প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। টিএমএসএস এনজিও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএস জাতীয় পর্যায়ের একটি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম পাঁচ ডোমেইন নিয়ন্ত্রিত বাণিজ্যিক কার্যক্রম। নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট হইতে শর্ত পূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। সমন্বয়কারী পুরুষ পনেরো জন। কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের কর্ম এলাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অবলিক সমমান, তবে ইলেকট্রনিক্স শোরুম পরিচালনা, মার্কেটিং কাজে তিন বছরের অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক সমমান, computer M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেটের ব্যবহারে পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেলধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন এস আর টিএমএসএস এর দশতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে টাকা উনিশ হাজার টাকা। এছাড়া তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ অবলিক পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট সুবিধা প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। দুই নম্বর সেলসম্যান পুরুষ চল্লিশ জন। কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, মার্কেটিং কাজে অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক সমমান, computer M S Word, Excel, PowerPoint, ইন্টারনেটে পরিচালনা পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেলধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন এস আর টিএমএসএস এর তেরোতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে টাকা পনেরো হাজার আটশো টাকা। এছাড়া তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে দিয়ে মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ থার্টি পার্সেন্ট সুবিধাপ্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর।
পদ নম্বর পদ হলো হিসাব কর্মকর্তা পুরুষ পঁচিশ জন। কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক স্নাতক, computer M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা এস আর টিএমএসএস এর পনেরোতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে টাকা তেরো হাজার ছয়শো টাকা। এছাড়া তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রয়োজন ক্ষেত্রে টিএ ডিএ, মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার। মূল বেতন সর্বোচ্চ থার্টি পার্সেন্ট সুবিধা প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক এইচ আর এম এন অ্যাডমিন বরাবর করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে এবং আবেদন পৌঁছানোর শেষ তারিখ চার নয় দু হাজার পঁচিশ ইং। নিম্নবর্ণিত যে কোনো একটি ঠিকানায় আবেদন পৌঁছাতে হবে: T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ হাজার আটশো। দুই নম্বরের address T M S S domestic service centre, T D S C, T M S S market, Namuja road, Nungola, Bogura, Nungola, Bogura. নম্বর ঠিকানা T M S S domestic service centre, T D S C, J K college road, Dupchanchia, Bogura. চার নম্বর ঠিকানা T M S S domestic service centre, T D S C, Khejurtala পুরাতন বাস স্ট্যান্ড, শেরপুর, বগুড়া। এরপর T M S S domestic service centre, T D S C, জেলা পরিষদ মার্কেট, পাঁচ বিবি রোড, জয়পুরহাট। ছয় নম্বরের address T M S S domestic service centre, T D S C, D B road, Palash Palashpara, Gaibandha.
T M S S Domestic Service Centre, D M P D S C, R K Road, Ganeshpur, Rangpur. নিয়োগ পরীক্ষার তারিখ ও সময়, স্থান পরবর্তীতে S M S, mobile phone কলের মাধ্যমে জানানো হবে। এজন্য সক্রিয় মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ আমানত লভ্যাংশ সহ অফেরতযোগ্য প্রদান করতে হবে। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।